হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকে একটা ছোট্ট আপডেট দেওয়ার জন্য। আউটলেটে অসম্ভব সুন্দর সুন্দর হচ্ছে বুটিক্স কালেকশন চলে আসছে, ক্যাটালগ চলে আসছে। আমি কিছুদিন আগে হচ্ছে পাকিস্তানি ড্রেসের হচ্ছে একটা স্টক দেখিয়েছিলাম এবং তারপরে অনেকে অনেকে হচ্ছে পাকিস্তানি যারা নেওয়ার ইচ্ছে ছিল তারা অনেকেই চলে এসেছিল। এবং আজকে যে আইটেমগুলো আসছে এগুলো সবই হচ্ছে আমাদের হচ্ছে পূজার কালেকশন থাকছে, একদমই একদমই চমৎকার সুন্দর পূজার কালেকশন। ওকে, সো চমৎকার সুন্দর সুন্দর হচ্ছে পূজার কালেকশন থাকছে আজকে। এবং হচ্ছে যারা এমনিতেও এখন প্রোগ্রাম বেসিসে যারা একটু এক্সক্লুসিভ ড্রেস আছে তাদের জন্য কিন্তু সারারা ঘাড়া সে ধরনের ড্রেস থাকবে। ওকে, আজান পড়ছে, আমি একটুখানি হোল্ড করি, হ্যাঁ আমি একটুখানি দেখাই, একটু হোল্ড করি। এইগুলো আমাদের নতুন স্টক আসছে পুরো। আজানটা একটুখানি শেষ হোক, তারপরে আমি আবার হচ্ছে কন্টিনিউ করছি। Excuse me. ওয়ালাইকুম আসসালাম আপু, হাই আপু, সাইসেমান আপু, share done, thank you so much ভাবি। কেমন আছো আপু? ভালো আছি আপু, খুবই ভালো আছি। এবং হচ্ছে খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট ঢুকেছে, হ্যাঁ খুবই সুন্দর সুন্দর। এবং দিল্লি বুটিক্সের যে আইটেমগুলি ঢুকেছে এটা অদ্ভুত সুন্দর সুন্দর। অনেক নিউ ক্যাটালগ আসছে, তার মধ্যে একটা গঙ্গার অসম্ভব সুন্দর ক্যাটালগ আসছে। কেমন আছে ভাবি? হাসিবা ভাবি ভালো আছে, তুমি কেমন আছো ভাবি? অনেক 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 ক্যাটালগ আসছে, গঙ্গার দুইটা ক্যাটালগ আসছে, অসাধারণ সুন্দর। গঙ্গার একটা এটা আসছে। আজানটা শেষ হোক, হ্যাঁ আজানটা শেষ হোক তারপর আমি দেখাই। ওয়াও, খুব সুন্দর, ম্যাটেরিয়ালটা যেরকম সুন্দর ড্রেসটা ওরকম সুন্দর।
ওকে, আচ্ছা, এছাড়া কিন্তু এগুলো কিন্তু স্টকে এখনো আউটলেটে হিউজ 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 প্রোডাক্ট আছে। এটা হচ্ছে একদম নিউ স্টক ছিল এটা। ওকে, সো না আজানটা একটু শেষ হোক আপু, পরে হচ্ছে আমি লাইভ করে একটু বসি। ভালো আছে আপু, thank you so much. দিদি জয়পুরি ড্রেস এখনো পাইনি। বন্যা সাহা আপু, অ্যাডমিন কে আছো? অ্যাডমিন কে আছো এখন লাইভে? একটুখানি দেখো তো বন্যা সাহা আপুর আইডি থেকে ওনার জয়পুরিটা নাকি এখনো পাই নাই, একটু চেক করো তো। দিদি কেমন আছো? রুমা আপু ভালো আছে, তুমি কেমন আছো আপু? আজকে কিছুক্ষণ আগে অনেক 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 আপুরা আসছিল, অনেক দিদি ভাইরা আসছিল পূজার শপিং করার জন্য। সো আমার দেশি আপুরা আসছিল, দেশি দিদি ভাইরা আসছিল ময়মনসিংহ থেকে। হাই বিউটি আপু, হ্যালো আপু। ওকে, সব খুবই সুন্দর সুন্দর মানে আউটলেটে যে প্রোডাক্টগুলি থাকবে এগুলো আপু অনলাইনে বুটিক্স, দিল্লি বুটিক্সের আইটেমের লাইভ হতে হতে একদম পূজার আগে আগে যদি কিছু হয়, আদারওয়াইজ না। বাট হচ্ছে এখন কিন্তু অনেক সুন্দর সুন্দর দিল্লি বুটিক আসছে আউটলেটে। হাই সুন্দরী, কেমন আছো? ভালো আছি, সাথে আপু আছে। আজানটা যেহেতু শেষ, আমি একটুখানি হচ্ছে স্টকটা আবার একটুখানি দেখিয়ে দিই। হ্যাঁ, সো স্টকে কিন্তু হিউজ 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 আইটেম আছে, আমি একটা একটা একটুখানি দেখানোর চেষ্টা করি। এটা একটু দেখি। হ্যাঁ, একদম হচ্ছে আসে একটা খুব সুন্দর হচ্ছে সারা ঘাড় টাইপের হচ্ছে একটা খুব সুন্দর ড্রেস, আমার খুবই পছন্দ হয়েছে ড্রেসটা এবং এটা কিন্তু খুব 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 ডিমান্ডিং থাকবে, এটা আমি জানি। এটা হচ্ছে ড্রেসটা খুব সুন্দর, খুব সুন্দর। ওকে, এটা হচ্ছে লোয়ার পোর্শন দেখে। ওয়ালাইকুম আসসালাম আপু। সি, এটা হচ্ছে একদমই নিজের হচ্ছে প্যান্টের কাপড়টা খুব সুন্দর করে নিচে প্যান্টের কাপড়টা করা আছে, চিনন সিল্কের উপরে দোপাট্টা থাকছে। আচ্ছা, এরপরে এটা দেখি। ওয়াও, এটা কাপড়টা কিন্তু খুবই সুন্দর। বুটিক্স আইটেমটা পুরাটাই কিন্তু হ্যান্ড ওয়ার্কের উপরে ড্রেসটা থাকছে, লোয়ার পোর্শনটাও কিন্তু খুব সুন্দর করে কাজ করা থাকছে, খুব সুন্দর করে। সো এইটা একটা ড্রেস থাকছে, এগুলো বুটিক্স এর উপরে থাকছে, ঠিক আছে। আচ্ছা, আরেকটা দেখে হচ্ছে এটা, তো উপরে উঠে রাখো, কোনো সমস্যা, উপরে উঠে রাখো। সনেট কই? তোমাকে বললে তুমি একটু ইয়েকে দাও, হাতে দাও।
সি, ওয়াও, এটা একদম সেই লেভেলের সুন্দর, সেই লেভেলের সুন্দর। প্যান্টটা কি? প্যান্ট আর দোপাট্টা, প্যান্ট সলিড থাকছে। আচ্ছা, প্যান্ট সলিড থাকছে আর দোপাট্টা কন্ট্রাস্টের, খুবই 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 সুন্দর। Share done, thank you so much আপু, thank you so much. So এই হচ্ছে দোপাট্টাটা, খুব সুন্দর একটা দোপাট্টা সহ খুব সুন্দর কন্ট্রাস্ট। এটা বেশ কয়েকটা কালার থাকবে। সো আরেকটা জিনিস বের করো, ওই জিনিস একটা ঘাড়া আছে না, ওইটা, এটা না, নিচে নিচে নিচে, আরো নিচে, একদম নিচে, একদম নিচে। হ্যাঁ হ্যাঁ, এটা গ্রিনটা, হ্যাঁ গ্রিনটা বের করো। এটার হিউজ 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 নক ছিল, এটা আবার আসছে আপু, এটা খুব নক ছিল এই ড্রেসটা। এটা দেখ কি সুন্দর, কয়েকটা কালার আছে। সো এটা থাকছে আরেকটা ড্রেস, এটা অনেক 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 বেশি সুন্দর, লেহেঙ্গা স্টাইলে থাকবে, অনেক সুন্দর। ওকে, সো আমরা কিন্তু বসুন্ধরা আউটলেট কিন্তু আজকে ওপেন আছে। Wow, just lovely. So Bashundhara কিন্তু আউটলেট আজকে ওপেন আছে আপু, হিউজ প্রোডাক্ট চলে আসছে, একদমই একদমই একদম প্রোডাক্ট আনলিমিটেড। একটা গঙ্গা বের করো, হুম, টান দাও, টান দাও, জামাটা শুধু টান দাও। ওকে, সো হচ্ছে আমাদের সুন্দর সুন্দর হচ্ছে কিছু গঙ্গা ক্যাটালগ আসছে। গঙ্গার ক্যাটালগ যে ড্রেসগুলি সেগুলো কিন্তু গঙ্গার ক্যাটালগ থাকবে, অরিজিনাল গঙ্গা ইন্ডিয়ান একটা চমৎকার সুন্দর গঙ্গা ড্রেস, অসাধারণ সুন্দর, অল ওভার হচ্ছে এরকম সুন্দর করে কিন্তু ওয়ার্ক করা থাকছে। যে কাপড়ের ম্যাটেরিয়ালটা থেকে শুরু করে খুবই সুন্দর, পুরো মনে হচ্ছে কি আমার কাছে সামনাসামনি দেখে জাস্ট মনে হচ্ছে তান্তুজের কাজ করা, একদমই তান্তুজের যে কাজটা থাকে সেরকম কাজ করে। ওড়নাটা খুব সুন্দর, খুবই সুন্দর, একদম তান্তুজের মধ্যেই কাজ করা আপু। এত সুন্দর একটা দোপাট্টা, একদমই একদমই মাসলিনের উপরে, একদমই মাসলিনের উপরে। এটা হচ্ছে দোপাট্টাটা, সুন্দর, খুব সুন্দর ড্রেসটা, খুব সুন্দর। এটা থাকছে গঙ্গার আরেকটা ক্যাটালগ আসছে, গঙ্গার আরেকটা ক্যাটালগ হচ্ছে, কোথায় রাখলে আরেকটা গঙ্গার ক্যাটালগ? তখন তখন যে বের করলাম। আচ্ছা, গঙ্গার আরেকটা ক্যাটালগ আসছে, ওটা কটনের উপর, ওটাও খুব, ওটাও কিন্তু খুব সুন্দর। সো এরকম সুন্দর সুন্দর আপু, অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট আসছে আপু, এবং প্রত্যেকটা ড্রেস খুব সুন্দর, প্রত্যেকটা ড্রেস খুব সুন্দর রেলেছে। আর তারপরে হচ্ছে রাখির একটা ড্রেস দেখি, রাখির একটা ড্রেস দেখো, রাখি কই?
ওখানে মনটা নেই সেটটা।
ওই যে রাখি ওইটা নাকি?
হ্যাঁ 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 ওইটা। আচ্ছা, গঙ্গাটা পাওয়া গেছে। আচ্ছা হ্যাঁ হ্যাঁ, যে কোনো একটা দিলেই হবে। তো গঙ্গাটা দেখি, এটা হচ্ছে গঙ্গার ড্রেসটা, এটা কটনের উপরে থাকছে, এটা খুবই সুন্দর। আরেকটা গঙ্গা, গঙ্গার কিন্তু ন্যাচারালি ক্যাটালগ কিন্তু খুবই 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 লিমিটেড স্টক থাকে, হ্যাঁ, এর জন্য আমাদের অনলাইনে আমরা আনতে পারি না। সো যখন থেকে আমার হচ্ছে আউটলেট হয়েছে তখন থেকে আমার একটাই মাথায় ছিল যে আমি গঙ্গার ড্রেস অবশ্যই অবশ্যই আউটলেট রাখবো। ওয়াও, জাস্ট ওয়াও, এটা ফ্লাওয়ারটা এত সুন্দর, এত সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্ট করা আছে দোপাট্টার মধ্যে। ড্রেসের ম্যাটেরিয়ালটা কিন্তু খুব সুন্দর, এগুলো খুব স্ট্যান্ডার্ড কালেকশন। এবং তারপরে দেখবো আমরা একটা রাখি Fashion. তো রাখি Fashion দেখি, রাখি ফ্যাশনে এই ড্রেসগুলো কিন্তু খুব খুব হিট কালেকশন, খুবই হিট কালেকশন। এবং এগুলি কিন্তু কাপড় অসাধারণ সুন্দর থাকে, খুবই কোয়ালিটি, চিনন সিল্কের উপর একদম বুটিক্স আইটেমের মতন মনে হয়। এবং আমি যা দেখলাম এখানে মোটামুটি বসুন্ধরাতে কিন্তু অসম্ভব বেশি হচ্ছে রাখির চাহিদা। সো যারা হচ্ছে রাখি নিতে চায় আপু, তারা কিন্তু রাখি নিয়ে নিতে পারে। অনেক সুন্দর এই রাখিগুলো, অনেক সুন্দর, অল ওভার হচ্ছে কাজ করা, অল ওভার ড্রেসটার মধ্যে কিন্তু ওয়ার্ক করা, সি খুবই সুন্দর করে। ওকে, ওয়াও, ইয়েস, ড্রেসগুলি সত্যি খুব সুন্দর। ইয়াস আপু, মমতাজের ড্রেস আছে, মমতাজের ড্রেস আছে। কোনটা আপু, কোন মমতাজের ড্রেসটা চাচ্ছিল? আমাদের আগে মমতাজ আছে, লাস্ট মমতাজের ড্রেসের স্টক আমরা শেষ করে ফেলেছি অনলাইনে, আমরা আউটলেটে কিচ্ছু দিতে পারিনি। হ্যাঁ, আউটলেটের স্টকটা অনলাইন থেকে শেষ করে ফেলেছি। ওকে, সো ওইটা দেখি। হ্যাঁ, এগুলো কিন্তু সব হচ্ছে পূজা কালেকশন এবং খুবই খুবই নিউ কালেকশন, অধিকাংশ বুটিক্সের উপরে থাকছে, ক্যাটালগ তো থাকছে। জাস্ট ইয়েস, এই ধরনের জিনিস হলে আর কিছু লাগে আপু? আর কিচ্ছু লাগে না। এরকম একটা ড্রেস হলে আর কিচ্ছু লাগে না। ওয়ার্কগুলি, ফিনিশিং এত সুন্দর, এত গর্জিয়াস। আমরা শুধু নিতা আম্বানির বিয়ে দেখি, তা আমরা তো এরকম আমরা নিজেরাও পড়তে পারি। ওয়াও, মানে কি গ্লেজ দিচ্ছে। আমি কিন্তু এখানে কোনো রকম কোনো ফিল্টার ইউজ করি নাই, কিন্তু এত সুন্দর গ্লেজ দিচ্ছে ড্রেসটা, প্রত্যেকটা জায়গা থেকে সেই রকম শাইন করতেছে। অসাধারণ সুন্দর পালাজো থাকছে। সো আপু রাখি কত? তিন্নি আপু রাখি তো বিভিন্ন প্রাইজের আছে। এটা মনে হয় পাঁচ হাজার পাঁচশো টাকা, যেটা আমি খুলছিলাম ওটা মনে হয় পাঁচ হাজার পাঁচশো টাকা ছিল। ওকে, সো এই ছিল হচ্ছে আজকের হচ্ছে কালেকশন। সো রাখির আরেকটা আমি ড্রেস দেখাই যে, সো নোহাট, আচ্ছা নোহাটের এটার প্রাইস কত? নোহাটেরটা ওই কাছাকাছি হবে, ট্যাগ আছে?
চার হাজার তিনশো।
চার হাজার তিনশো টাকা। নোহাট ওই নোহাট ওই রাখি প্যাটার্নেরই, এটা চার হাজার তিনশো টাকা। এটাও কিন্তু খুব সুন্দর, ওই প্যাটার্নের, রাখির প্যাটার্নেরই, হ্যাঁ রাখির প্যাটার্নেরই। এবং এগুলি কাপড়গুলি এত আরাম হয়, এত আরাম হয়, এগুলি রেগুলার ইউজের জন্য এবং মানে প্রোগ্রামের জন্য খুব সুন্দর। এবং দোপাট্টাগুলি খুব সুন্দর, চিনন সিল্কের উপরে থাকে, অদ্ভুত সুন্দর লাগে। আমি কালকে একটা ড্রেসের লাইভ করেছি না, অ্যাকচুয়ালি আমি যেটা পরে আছি, তো এটা কিন্তু ওই প্যাটার্নের ড্রেস, বাট তিন হাজার টাকায় পেয়ে গেছে। এগুলি কিন্তু সব সাড়ে চার হাজার, সাড়ে পাঁচ হাজার টাকার রেঞ্জের ড্রেস, সব চিনন সিল্কের উপরে, খুব সুন্দর, খুবই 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 সুন্দর। সো ব্র্যান্ড অনুযায়ী আপু এক একটার এক এক রকম প্রাইস। সো খুব সুন্দর সুন্দর ড্রেস আপু আমি দেখিয়ে দিলাম। সো এখানে হিউজ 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 ক্যাটালগ আছে, নতুন তো অনেক কিছু চলেই আসছে। সো এই ছিল হচ্ছে আজকের আপডেট। ওকে দিদি, গঙ্গা ড্রেস অনলাইনে চাই আপু। গঙ্গা ড্রেস অনলাইনে আনতে গেলে আলটিমেটলি হচ্ছে যেটা হবে যে আমাকে স্টক নিয়ে দাঁড়াতে হবে, কিন্তু আমার হাতে আপু স্টক আসে না। গঙ্গা ড্রেস সবসময় হচ্ছে লিমিটেড স্টক থাকে, যার জন্য আপু আমি গঙ্গা ড্রেস নিজে সবসময় বানাতাম, কিন্তু আমি কখনো অনলাইনে নিতে পারতাম না, কারণ আমার গঙ্গা ড্রেস নিজেরও খুব পছন্দ। সেখান থেকে যেহেতু লন চলে আসে, লনগুলি আমি দিয়ে দিচ্ছি। বাট এই মুহূর্তে হচ্ছে আমাদের ক্যাটালগ যেগুলি আসছে সেগুলো দুইটা তিনটা করে ক্যাটালগ আসছে, এটা আমি হচ্ছে পুরোটাই আউটলেটে দিচ্ছি। আপু দুইটা তিনটা করে ক্যাটালগ, মানে ড্রেসের সংখ্যা হচ্ছে চারটা বা ছয়টা ড্রেস, তো ছয় তিন ছয় আঠারোটা, আঠারোটা ড্রেস দিয়ে আমি লাইভে দাঁড়ালে মাইর খাওয়া ছাড়া উপায় থাকবে না। ওকে, গঙ্গাগুলো খুব সুন্দরই আছে, সাথে আপু খুবই সুন্দর। আসো ঢাকায় আসো একদিন, ঘুরে যাও। আহ আপু একটা পার্লের বানা নিয়েছি, কিন্তু সবগুলি পার্ল ফুটা ফুটা করা, একটু ছবি দাও আপু, একটু ছবি দাও Jewellery পেজে, আমি দেখে দিচ্ছি। ফুটা ফুটা করা কিন্তু অরিজিনাল পার্ল কিন্তু সবসময় একটা নাভি থাকবে, হ্যাঁ তো অরিজিনাল পার্ল কিন্তু কখনো নাভি ছাড়া হবে না। সো নাভি মানে হচ্ছে এখানে একটা ডটের মতন, নাভি মানে আমাদের যেরকম নাভি থাকে সেরকম একটা ডটের মতন একটা স্পট থাকবে। সো যদি এরকম অরিজিনাল পার্ল হয় আপু অবশ্যই অবশ্যই সেটা থাকবে। একটুখানি ছবি দিলে আমি বলতে পারবো অ্যাকচুয়ালি কি প্রবলেম, হ্যাঁ আমি দেখে দেবো। ওকে আপু, জেসমিন আপু আমি রাখি যেটা দেখিয়েছি ওটার প্রাইস ছিল পাঁচ হাজার পাঁচশো টাকা, আর একটা নোহার যেটা দেখিয়েছি ওটা রাখির কাছে করে চার হাজার তিনশো টাকা। ওকে দিদি ভাই বানানো পার্টি ড্রেস দেখো আপু অনলাইনে, মনাপু অনলাইনে অনেক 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 হচ্ছে ড্রেস পেয়ে যাবে, বাট আউটলেটে হচ্ছে রেডি স্টক মানে স্টিচ করা ড্রেস থাকবে। তুমি চাইলে একটুখানি অনলাইনে কষ্ট করে, তুমি কাছেই থাকো, খুব বেশি দূরে থাকো না মনাদি, সো খুব কাছেই থাকো, একটুখানি কষ্ট করে এসে একদমই একদমই সুন্দর তোমার ফিটিং মাপে সব নিয়ে নিতে পারবে, কোনো সমস্যা নেই। ওকে আচ্ছা যাবো, ওকে ঠিক আছে সাথে আপু, অবশ্যই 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 আসবে। ওকে ঠিক আছে, সো অবশ্যই আসবে। আমাদের আলটিমেটলি কিন্তু অনেক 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 রাশ আবার শুরু হয়ে যাচ্ছে। সো কিছুক্ষণ আগেও রাশ ছিল। গঙ্গার রেঞ্জ কথা আপু এখনো অনেকগুলিতে কিন্তু আমাদের বারকোডও বসে নাই। হ্যাঁ, আমি এখন বলতে পারছি না, আমি হয়তো স্ক্রিনশট দিয়ে রাখলে পরে কালকে আমি বলতে পারবো যে প্রাইস কত, প্রাইস রেঞ্জটা আমি এই মুহূর্তে বলতে পারছি না। বত্রিশশো টাকা বা চৌত্রিশশো টাকা হবে কটনটা, আর এক্সক্লুসিভটা যে যেটা মাসলিনের উপর, এটা একটু এক্সক্লুসিভ হবে, একটু দামি হবে। হ্যাঁ, ওইটা প্রাইসটা আমি পরে জানিয়ে দেবো। লাঞ্চ কি বাহিরে করেছো ভাইকে নিয়ে? লাঞ্চ ঠিক মতন হয়নি এখন পর্যন্ত, আমরা অ্যাকচুয়ালি কাজে আছি, আউটলেটে আসছি একটুক্ষণ আগে। আমি এখন প্রাইসের মানে বারকোডগুলি বসাবো, আমি মোটামুটি আছি অনেকক্ষণ আজকে বারকোডগুলি বসায় তারপরে যাবো। তো লাঞ্চ করিনি, এখন যেটা করব হচ্ছে একটুখানি টুকিটাকি খাবো যেটা আমি পছন্দ করি। ওকে, সো গঙ্গার প্রাইস আপু বললাম আপু, গঙ্গার প্রাইস কিন্তু দুই রকম থাকবে, একটা হচ্ছে বত্রিশশো তেত্রিশশো রেঞ্জে থাকবে যেটা কটনের উপর দেখালাম, আর যেটা হচ্ছে মসলিনের উপরে দেখালাম ওইটা প্রাইসটা আপু এক্সক্লুসিভ থাকবে, আমি দেখাবো। হ্যাঁ, আমার সাদা হয়ে আছে না চোখ আপু, এখানে লাইটিং এর ইয়েটা রিফ্লেকশন পড়ছে, লাইটিং এর রিফ্লেকশন পড়ছে। হ্যাঁ, আমার চোখ সাদা হয় নাই, এখানে লাইটিং এর রিফ্লেকশন পড়ছে। ওকে, সো এই ছিল আজকের আপডেট আপু। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের দোয়া করো, সবার জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা। সো দেখা হবে আর রাতে আশা করি তাওয়াক্কালের যে লন কালেকশনটা আছে এটা নিয়ে আমি আশা করি হচ্ছে তাওয়াক্কাল লন কালেকশনে চলে আসবো রাতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের দোয়া করো, সবার জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা। সবাই কিন্তু আস্তে আস্তে শপিং করতে আসা শুরু হয়ে গেছে, সো অনেকেই কিন্তু চলে আসছে এবং অনেকেই কিন্তু আসা শুরু হয়ে গেছে। হ্যাঁ, সো কাছে কাছে যারা আছো আমি বলবো একটুখানি হচ্ছে চলে আসতে পারো, যেহেতু হচ্ছে আজকে অফ ডে, অনেকেই বাসায় আছে, সো ফ্রি ভাবে বসে আছে। বসুন্ধরা শপিং কমপ্লেক্স কিন্তু খোলা থাকবে আজকে রাতে দশটা পর্যন্ত। তো যাদের মনে হবে যে কোথায় যাব কোথায় যাব আজকে সব ক্লোজ, তারা কিন্তু বসুন্ধরা চলে আসতে পারো। ঠিক আছে, বাই বাই সবাইকে, দেখা হবে রাতে একদমই একদমই সুন্দর সুন্দর তাওয়াক্কাল নিয়ে। তাওয়াক্কাল অনেকদিন বলতে তাওয়াক্কাল দেখাবো, দেখানো হচ্ছে না, আজকে তাওয়াক্কাল দেখিয়ে দেবো আপু। ঠিক আছে, আজকে কালকে অথবা পরশু দিন দেখাবো। Bye bye.